আরে বাবা পটল।
কে মা, কি বলছো?
বলছিলাম কি, বৌমা তো সে কবে বাপের বাড়ি গেছে, বাচ্চা হবে তার জন্য, শুনলাম মেয়ে হয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে হয়েছে?
হ্যাঁ, তাই তো ফোন করে বললো। যা বাবা তুই যা, আমার তো শরীরটা ভালো না, আমার তো ইচ্ছে করছে, কিন্তু আমি অত দূর রাস্তা যেতে পারবো না। তুই যা, বৌমাকে দেখে আয়, তোর মেয়েটাকেও দেখে আয়।
ঠিক আছে মা, আমি যাচ্ছি তাহলে, এক্ষুনি যাচ্ছি।
এই শোন শোন শোন, শ্বশুর বাড়িতে যাচ্ছিস, কিছু মিষ্টি মিষ্টি নিয়ে যাস। আর বৌমা কিশমিশ খেতে খুব ভালোবাসে, বুঝলি? বৌমার জন্য কিছু কিশমিশ নিয়ে যাস, কেমন?
ঠিক আছে মা, তুমি কোনো টেনশন করো না, কোনো টেনশন করতে হবে না, তুমি যা বললে আমি তাই নিয়ে যাব। মা তাহলে আমি আসি।
এই পয়সা কড়ি আছে তো?
হ্যাঁ মা, অনেক টাকা আছে, 4-5 হাজার টাকা আমার পকেটে আছে, অনেক টেনশন করতে হবে না। আমি যাচ্ছি মা, তাহলে আমি কি আমার শ্বশুর বাড়িতে যাই, গিয়ে আমার মেয়েটাকে আগে দেখবো। ও মা, মা আমি গেলে পরে আমার মেয়েটা আমাকে বাবা বাবা বলে ডাকবে, তাই না মা?
হ্যাঁ, হত ছাড়া, কেবল দুদিন হয়েছে, হ্যাঁ এখনই তোকে বাবা বলে ডাকবে? আগে একটু বড় হোক, কথাবার্তা শিখুক, তারপর তো তোকে বাবা ডাকবে।
মা এখনই ডাকবে না? না আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আসন, আবার সঙ্গে করে বন্ধু বান্ধব নিবি না।
কেন মা?
হ্যাঁ, তার কারণ বৌমা কাজকর্ম করতে পারবে না, ওই বাচ্চা নিয়ে সামলাতে পারবে না। বন্ধু বান্ধব নিয়ে যাবি, ঝামেলা হয়ে যাবে। এর আগে তুই বন্ধু বান্ধব ছাড়া কখনো যাসনি, কিন্তু এই কিস্তি তুই একদম একা যাবি, সঙ্গে কাউকে নিবি না, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা তাই হবে মা, আমি কাউকে সঙ্গে নেবো না, আমি একা একাই যাব। আর এই তোমার বৌমার জন্য ওই কিছু মিছু কি বল, ও কিশমিশ নিয়ে যাবো।
কিসমিস নিয়ে যাও।
ঠিক আছে মা, তাই হবে, আমি আমার বউর জন্য কিশমিশ নিয়ে যাবো। যাই তাহলে। হ্যাঁ মা, আসি মা গো।
হ্যাঁ আয়। দুর্গা দুর্গা নারায়ণ নারায়ণ।
শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার মেয়ে হয়েছে।
আমার কাছে এখন অনেক টাকা আছে। হ্যাঁ, শ্বশুর বাড়ি যাই, মেয়েকে নিয়ে আসবো, তারপরে মেয়ে আমাকে বাবা বাবা বলে ডাকবে। কিন্তু কি যেন নিয়ে যেতে বললো, কিচ্ছু মুচ্ছু কিচ্ছু মুচ্ছু, যা শালা ভুলে গেলাম তো। আমার বউ যেন কি খেতে ভালোবাসে বললো, কচু মচু কচু মচু, তুই শালা মনে পড়ছে না, আর কোথায় পাবো? হ্যাঁ শালা কি বিপদে পড়লাম রে, এখন আমি আন্দাজে কি নিয়ে যাব? হ্যাঁ যা শালা, হ্যাঁ কি করি রে?
কিরে ভাই, একা একা করে বিড়বিড় করে কি বলছিস? কোথায় যাচ্ছিস?
আর ভাই বলিস না, মানে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি।
শ্বশুর বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ, কিন্তু একটা ঘটনা ঘটে গেল।
কি ঘটনা?
মানে মা বলছিল আমার বউ নাকি কি কচু মচু খুব ভালো খায়, কোথায় পাই বলতো, কোন দোকানে যাব কিনতে?
তোর বোকা, ওগুলো আবার দোকানে কিনতে হয় নাকি? ওই দেখ জঙ্গলের মধ্যে কত কচু আছে, দেখেছিস? এই যে।
হ্যাঁ, এইটা সেই কচু মচু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই যা ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
শালা এইগুলো কচু মচু আমার গিন্নি এগুলো ভালো খায়, যাক নিয়ে যাই, আমার শ্বশুরও খাবে, শাশুড়িও খাবে, বউ খাবে, সবাইকে শালা কচু দিয়ে দেবো। যাই আমি এই কচু মচু নিয়ে যাই। উনি শালা কি শক্ত না, শালা কি মাজা লেগেছে রে শালা, যে জোরে টান মেরেছে এবার চিটপাটাং হয়ে পড়ে গিয়েছে। যাক বাবা রে কি লেগেছে রে, শালা একবারে পড়ে একবার পিছন দিক দিয়ে সব হাওয়া বেরিয়ে গেল রে। যাই এবারে কচু মচু নিয়ে শ্বশুর বাড়ি যাই। হ্যাঁ হ্যাঁ, মা বলে দিয়েছে কচু মচু নিয়ে যেতে, আর কি যেন বলেছে, ও হ্যাঁ সঙ্গে করে কাউকে নিতে না করেছে। হ্যাঁ আমার পেছনে কেউ আসছে না তো? দেখি তো।
না, আমার পিছনে কেউ আছে নাকি দেখি তা। উরি শালা, হ্যাঁ কিরকম কিরকম লাগছে। ওই শালা, আমার মা আমাকে নিতে না করেছে, শালা আমার পিছনে এসেছে। এই শালা ভাগ, শালা ভাগ। শালা তো নড়ছে না, দেখেছি শালা হাত দিয়ে মারবে। উরি শালা রে, এ তো আমাকে খুশি দেখাচ্ছে। শালা আমি যেরকম যেরকম করছি শালাও সেরকম সেরকম করছে। হ্যাঁ উরি শালা, শালা একে আমি কি করি তাড়াবো রে
শালা। মা যদি জানতে পারে যে আমি শালার সঙ্গে করে কাউকে নিয়ে গেছি তাহলে আমাকে ভীষণ বকবে। আরে এখন আমি কি করবো, শালা তো কিছুতেই আমার পেছন ছাড়ছে না রে। শালা আমার পেছনে পেছনে ঘুর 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 করছে। শালা আমি যেভাবে করছি শালাও সেভাবে করছে।
শালা আমাকে ভেঙাচ্ছে। শালা তোর মুখে নাতি মারবো শালা। শালা আমাকে নাতি দেখাচ্ছে। শালা তোর মুখের মধ্যে পা ভরে দেবো, শালা পা ভরে দেবো।
মা শালা আমাকে ভয় দেখাচ্ছে। হায় ভগবান, এখন আমি কি করবো, কি করে সঙ্গে ছাড়বো?
কিরে এখানে বসে কাঁদছিস কেন, কি হয়েছে?
আর বলিস না ভাই, বিপদে পড়ে গিয়েছি।
কিসের বিপদ?
মানে আমার বউর বাচ্চা হবে তো।
হ্যাঁ বাচ্চা হবে,
হবে মানে হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে?
হ্যাঁ আজ দুদিন হয়েছে, আমার মেয়ে হয়েছে।
তোর মেয়ে হয়েছে মানে আমার বউরে হয়েছে, শালা আমার হবে কি করে? ও হ্যাঁ বুঝতে পেরেছি, যাই হোক তারপর?
ও মা বললো যা তোর বউকে আর মেয়েকে দেখে আয়, কিছু কচু মচু নিয়ে যায়। দেখো কতবার একটা কচু নিয়েছি, আমার বউ নাকি কচু ভালো খায়।
তা ভালো করেছিস, তা কান্না করছিস কেন?
মা বলেছিল সঙ্গে করে কাউকে নেবে না।
তা তোর সঙ্গে তো কেউ নেই।
ওই যে শালা দেখছে না, ওই যে আমার সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে করছে।
হ্যাঁ এটা তো তোর ছায়া।
ওই শালা তোমার পিছন ছাড়ছে না। শালা আমি একা একা যাবো, শালা আমার পিছনে লাইন লাগিয়েছে। মা যদি জানতে পারে আমাকে খুব বকবে।
বুঝতে পেরেছি, শালা এক নম্বরের বলদ। হ্যাঁ যাক দেখি এর কাছ থেকে কিছু ধান্দা করে পয়সা নেওয়া যায় নাকি। ঠিক আছে ভাই, তোকে দুঃখ করিস না, আমি সব ঠিক করে দেবো।
কি করে করবে?
আমি তোর কাছ থেকে একে আলাদা করে দেবো, তোর সঙ্গে যাবে না, কিন্তু আমাকে কিছু মাল্য দিতে হবে।
মারলো কি?
মাল্লু মানে টাকা। টাকা কত দিতে হবে? তাও মোটামুটি 500। ওরে 500 কেন, দরকার হলে 1000 দেবো। 1000 কেন, দরকার হলে আমার পকেটে যা আছে সব দিয়ে দেবো, তবু তুই একে আমার কাছ থেকে সরিয়ে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, তুই চল আমার বাড়িতে। এই বেলা আমার বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর ওকে আমি আটকিয়ে রাখবো, তোকে আমি একা পাঠিয়ে দেবো।
পারবি তো ওকে আটকে রাখতে?
হ্যাঁ পারবো, চল। ও কত দূর যাবে? বড় জোর আমার বাড়িতে যাবে, আমার সঙ্গে গেলে তারপর আমার বাড়িতে ওকে আটকে রাখবো, তোকে আমি ছেড়ে দেবো। হ্যাঁ, তারপর তুই একা একা চলে যাবি।
ঠিক আছে ভাই, তাহলে চল, আমার খুব উপকার হবে রে ভাই, খুব উপকার হবে।
হ্যাঁ চল। হ্যাঁ প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এবার দেখেছিস তোর পিছনে আর নেই।
হ্যাঁ, ওটা কোথায় গেল?
ওকে আমি আটকে রেখেছি, আর তোর সঙ্গে যেতে পারবে না।
তাই?
ভাই তুই আমার দারুণ উপকার করেছিস ভাই, তোর এই ঋণ আমি কোনদিন শোধ করতে পারবো না। তাহলে টাকা?
হ্যাঁ বলেছি তো, হ্যাঁ না, আমার কাছে যা আছে সব তোকে দিলাম, রেখে দে ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে যাই।
হ্যাঁ যা, আর তোর পিছু নেবে না, এবার চলে যা।
যাচ্ছি ভাই, তুই ভালো উপকার করেছিস ভাই, আমি তাহলে চলে যাই।
হ্যাঁ চলে যা। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, ওর ছাওয়াও দেখতে পাচ্ছে না। ও মনে মনে ভেবেছে যে আমি আটকে রেখেছি। যাক, কিছু টাকা তো রোজগার হলো, যাই এবার আমি।
তাই তো বিয়ান ফোন করে বলল জামাই নাকি আসছে, কিন্তু এত দেরি করছে কেন? হ্যাঁ, অনেক আগেই তো এসে পড়ার কথা, যখন বাড়ি থেকে বেরিয়েছে। অন্ধকার হয়ে এলো, কিন্তু এখনো তো জামাই আসার নাম নেই। শাশুড়ি মা, শাশুড়ি মা গো, আমি এসেছি। শাশুড়ি মা, এই নেন কচু নেন। কি এগুলো কি এনেছো? ওই কচু মুচু, আপনার মেয়ে নাকি ভালো খায়, তাই মা বললো, তাই নিয়ে আসলাম। দেখেছ? হ্যাঁ, মানুষের জামাইয়েরা শ্বশুর বাড়িতে আসে রসগোল্লার হাঁড়ি নিয়ে, দই মিষ্টির হাঁড়ি নিয়ে, আর আমার জামাই সে এনেছে কচু। কচু বলে না, কি আর বলবো, ওই কথায় বলে শুয়োরে চিনে কচু, তাই ও নিয়ে এসেছে কচু।
ও শাশুড়িমা, কিছু বললেন?
না বাবা, বলছি তোমার মার শরীর ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও আমি তো আপনাকে পেন নাম করিনি। শাশুড়ি মা,
পেন নাম হয়।
থাক বাবা থাক, আর প্রণাম করতে হবে না। সুখে থাকো বাবা, সুখে থাকো।
ও শাশুড়ি মা, আপনার মেয়ে আমার মেয়ে ওরা কোথায়?
ওই তো ঘরে আছে, যাও বাবা ঘরে যাও।
আচ্ছা যাচ্ছি শাশুড়ি মা, যাচ্ছি।
হায় রে পোড়া কপাল আমার, হ্যাঁ, মানুষের বাড়িতেও জামাই আসে, আর আমার বাড়িতেও জামাই এসেছে, তার মেয়ের মুখ দেখতে এসেছে কচু নিয়ে। এ দুঃখের কথা আর কাকে বলবো? আর এসব কচু খাওয়া যায়? কোথা থেকে কোন জঙ্গলি কচু নিয়ে এসেছে? ধুর না, কচুর মুখে আগুন। কাঁদে না শোনা মা আমার, কাঁদে না। তোমার বাবা আসবে, তোমাকে অনেক আদর করবে।
আসবে মানে? এখন এসে গিয়েছে। কই আমার মেয়েটা কই?
এই দেখো কত সুন্দর হয়েছে, তাই না?
এগো ইস, মুখটা দেখতে যেন একবারে আমার মায়ের মতন হয়ে গেছে, তাই না গো?
হ্যাঁ ঠিক বলেছ।
ওরে কি সুন্দর আমার মেয়েটা রে। মা মা করে একটু বাবা বলে ডাক না রে।
কি বলছো তুমি?
আমার মেয়ে আমাকে বাবা বলবে না, তার কাকা বাবা বলবে?
সে তো বলবে, কিন্তু এখন কি করে বলবে? ওকে কথা বলা শিখেছে?
ও সেখানে?
আগো তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
কি গো, তুমি আমার জন্য কিছু আনোনি?
হ্যাঁ এনেছি, তুমি যেটা ভালো খাও সেটা এনেছি।
কোথায়?
তোমার মার কাছে দিয়েছি।
মার কাছে? কি এনেছ?
ওই যে তুমি নাকি কচু মচু ভালো খাও, তাই কচু মচু নিয়ে এসেছি।
কি কচু মচু? তুমি আমার জন্য কচু এনেছো? আমি কবে কচু ভালো খাই? কচু খেলে আমার গলা ধরে। হ্যাঁ,
কেন, মা তো বললো তুমি নাকি কচু মচু ভালো খাও।
কে বলেছে?
মা বলেছ।
তোমার মা বলেছে? ঠিক আছে, আমি এক্ষুনি মাকে ফোন করছি, দেখি মা কি বলেছে। হ্যালো হ্যালো মা। কে? বৌমা, ভালো আছো মা? হ্যাঁ। তা পটল পৌঁছে গেছে তোমাদের বাড়িতে? হ্যাঁ মা, এইমাত্র এসেছে। যাক, কোনো অসুবিধা হয়নি তো? ও মা, তোমার ছেলেকে কি আনতে বলেছো আমার জন্য? কেন, তুমি যে জিনিসটা ভালো খাও সেই কিশমিশ নিয়ে যেতে বলেছি। তুমি কিশমিশ বলেছ আর তোমার ছেলে কচু নিয়ে এসেছে। কি কচু? হ্যাঁ, কচু মচু নিয়ে এসেছে। হায় হায় রে। আচ্ছা বৌমা, তুমি রাগ করো না, ঠিক আছে, তুমি বাড়ি আসার পরে আমি তোমাকে এই কিশমিশ কিনে দেবো। হ্যাঁ মা, তুমি রাগ করো না। আচ্ছা রাখছি। হ্যাঁ রাখো। মুখ করে মিংসে। মা বলেছে কিশমিশ আনতে, আর উনি কচু নিয়ে এসেছে, কচু।
হ্যাঁ মা কচু মচু বলেনি?
না, এবার এই কচু তুমি গিলবে।
হ্যাঁ আমি গিলব, ঠিক আছে, আমার আর কোনো টেনশন নেই, আমার মেয়েকে পেয়ে গিয়েছে। চলো গিন্নি।
না, আমি যাবো না তোমার সঙ্গে।
আমার সঙ্গে যাবে না? এত রাগ করে না গিন্নি গো।
তোমাকে মা বলেছিল কিশমিশ আনতে, আর তুমি কচু এনেছো কেন?
আর আমি ভুলে গিয়েছিলাম বুঝলি, রাস্তার মধ্যে কিছু মনে ছিল না। ঠিক আছে গিন্নি, তুই কত কিশমিশ খাবে, চল দোকান থেকে এনে দেবো। চলো গিন্নি, চলো চলো, এরপর আর কোনো ভুল করবো না। মা যা বলবে শালা খাতা কলমে লিখে নিয়ে আসবো, তাহলে রাস্তায় ভুলে যাব না। দাদারা, আপনাদেরও যদি আমার মতন মন ভোলা থাকে, মানে ভুলে যাওয়ার অভ্যাস থাকে, দয়া করে খাতা কলমে লিখে নিয়ে যাবেন। ওই কচুমচ কিশমিশের জায়গায় কচুমচু নেবেন না, তাহলে কারোর ভালোবাসা পাওয়া যাবে না। আসি, চলো গিন্নি, চলো।